নমস্কার বন্ধুরা কথাধারা চ্যানেলে আমি জেবি সকলকে স্বাগত জানাচ্ছি আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প বামা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই গল্পটি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তাহলে চলুন শুরু করা যাক গল্প বামা আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স তখন নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে তখন আমি দৈব ওষুধের মাদুলি বিক্রি করে বেড়াতুম চুস্র সচিশ যে তরপে মাইনে ও রাহা খরচ পেতম অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গে করতম আমাকে কাপড় চোপড় পরতেও হতো সাধু ও সাত্বিক বামনের মতো ওটা ছিল ব্যবসায়ের অঙ্গ গিরিমাটির রঙে চোপানো কাপড় পরনে পায়ে ক্যাম্বিশের জুতো গলায় মালা হাতে থাকত একটা ক্যাম্বিশের ব্যাগ তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধ থাকত বছর দিনে সেই চাকরি করি তারপর শরীরে শৈল না বলে ছেড়ে দিল একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে এটা মাদুলি বিক্রির জন্য নয় মাখমপুরে পুরে সচিশ কবিরাজের শ্বশুরের বাড়ি সেখানকার জমি আর ওয়ারিশান দাঁড়িয়েছিলেন সচিশ বাবু শ্বশুরের ছেলে পুলে না থাকায় আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির জন্য জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে কিন্তু তা হলেও পরনে আমার গেরুয়া কাপড় হাতে মাদুলি ও ঔষধ ভরা ক্যাম্বিসের ব্যাগ ইত্যাদি সবই ছিল যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায় কমিশনটা তো আমি পাবো কখনো ও অঞ্চলে যায়নি মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটছি তো হেটেই চলেছি পথ আর না এক জায়গায় একটা ছোট্ট বাজার পড়ল সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটি গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল দেরিও হলো বিশেষ করে সেই জন্য আর একটা বাজার পড়ল সেখানে দোকানদারদের কাছে শুনলুম আমার গন্তব্যস্থানে পৌঁছাতে অন্তত রাত নটা বাজবে কিন্তু সকলেই বললে সন্ধ্যের পরে আগে গিয়ে আর পথ হাঁটবেন না ঠাকুরমশাই এসব দেশে ফাঁসুর এরাকাতের বড় ভয় বিদেশি দেখলে মেরে ধরে যথা সর্বস্ব কেড়ে নেয় প্রায়ই বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে সাবধান একটা দিঘি পড়বে মাঠের মধ্যে দূরে জায়গাটা ভালো নয় বড় বড় মাঠের উপর দিয়ে রাস্তা সন্ধ্যা প্রায় হয় হয় এমন সময় দূরে একটা তাল গাছ ঘেরা দিঘি দেখা গেল আমার বুক ঢিপঢিপ করে উঠল দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেয়ার কথা বাজারে বলে দিয়েছিল কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তালদিগির এদিকেই অন্ধকার হওয়ার দেরি নেই কোথায় বা সঞ্জয়পুর কোথায় বা কি মনে ভারী ভয় হলো কি করি এখন সঙ্গে মাদুলি ওষুধ বিক্রি দরুন অনেক টাকা পরক্ষণেই ভাবলাম কিছু না পারি দৌড়োতে তো পারবো না হয় ব্যাগটাই যাবে প্রাণ তো বাজবে ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো এলুম বড় সেকেলে দিঘি খুব উঁচু পাড় পাড়ের দুধারে বড় বড় তালগাছের শাড়ি তার ধার দিয়েই রাস্তা দিঘির পাড়ে লোকজনই সম্পর্ক নেই যে ভয় করেছিলুম দেখলুম সবই ভুয়ো মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায় প্রকাণ্ড দিঘিটার পাড় ঘুরে যেমন তালবনের শাড়ি ও দিঘির উঁচু পার্কে পেছনে ফেলেছি সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লিলি করছে নিশ্চয় ওটা সেই সঞ্জয়পুর বাঁচা গেল বাবা কি ভয়টাই না দেখিয়েছিল লোকে দিব্যি ফাঁকা মাঠ কাছেই লোকের বসতি গায়ের গরু গরু বাছুর মাঠে চড়ছে কেন এসব জায়গায় বিপদ থাকবে আমি এরকম ভাবছি এমন সময় কালপুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখল বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নে এই বয়সেও মাংসপেশি বেশ সবল গলায় রুদ্রাক্ষের মালা হাতের ছোট একটা লাঠি বৃদ্ধ আমায় বললে ঠাকুরমশায় কোথায় যাবেন যাব মাখমপুর মাখমপুর সে যে এখনো তিন ক্রোশ পথ কাদের বাড়ি যাবেন সচিশ কবিরাজের বাড়ি ঠাকুর মশাই কি কবিরাজের গোমস্তা গোমস্তা নই তবে যাচ্ছি জমি জাগার কাজে এ অঞ্চলে আর কাউকে চেনেন মশাইয়ের নিজের বাড়ি কোথায় আমি এদিকে কখনো আসিনি কাউকে চিনিও না মাখমপুরেও নতুন যাচ্ছি সেখানে কেউ আপনাকে চেনে না না কে চিনবে আমার এই কথায় আমার যেন মনে হলো বুড়ো একটু কি ভাবলে তারপর আমায় বললে কিছু যদি মনে না করেন একটা কথা বলি আজ রাত্রে দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন আমরা যাতে বারুই জল আচরণীয় আপনার অসুবিধা হবে না চণ্ডী মণ্ডপের পাশে বাইরের ঘর আছে থাকবেন রান্না বাড়া করে খাবেন বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট তো সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ অতিথি অভাগতদের সেবা করেই এদের তৃপ্তি বৃদ্ধ এই প্রস্তাব না করলে রাঢ় অঞ্চলের অজানা মেঠোপদ এই সমুখ আধার রাতে আমার যেতেই তো হতো মাকুমপুরে তিনপ্রো গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস আমি চন্ডী মণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো না এর আমি কোনো কারণ দিতে পারবো না কিন্তু এই কুকুরের চিৎকারে যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসিনি যেন শ্মশান ভূমিতে এসেছি বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন বাড়ির উঠোনে সারি তিনটে বড় বড় ধানের গোলা গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর বলদ এবং গাইয়ে প্রায় কুড়ি বাইশটা অন্তপুরের দিকে চারখানা বড় বড় আটচালার ঘর বাইরের এই চণ্ডীমণ্ডপ মণ্ডপ ও তার পাশে আর একখানা কুট্রি আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুট্রিটার কথা আরো একটু ভালো করে শুনতে হবে কুট্রিটিকে চণ্ডী মণ্ডপ সংলগ্ন একটা কামরাও বলা যায়। কারণ একটা সরু রোয়াকের দ্বারা চণ্ডী মণ্ডপের পেছন দিকের সঙ্গে সংলগ্ন অথচ দৌড় বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে এটা ভিতর বাড়ির একখানা ঘরের সামিল হয়ে দাঁড়ায় আমায় বাসা দেওয়া হলো এই কুটসিতে কুটসির একপাশে পাশে ছোট একটা চালা সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে হাত মুখ ধুয়ে বললে ঠাকুর মশাই রান্না চাপান আর রাত করেন কেন আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে এক গাছা ঝাটা হাতে এসে আমার রান্না চালা সামনে দিয়ে ঢুকলো ও ঝাড় দিতে লাগলো কুটসির দরজা খোলা আমি যেখানে বসে সেখান থেকে কুটসির ভেতর দেখা যায় আমি দুই একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাড় দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই আমার দিকে অমন করে চাইছে আমি দস্তুর মতো অবাক হয়ে গেল ব্যাপার কি সম্পূর্ণ অপরিচিত আমি পল্লীর গৃহস্থ বধূ এমন ব্যবহার তো ভালো না কি হাঙ্গামায় আবার পড়ে যাব রে বাবা কর্তাকে কাছে বসিয়ে রাতে রাতে গল্প করব নাকি এমন সময় বউটি ঝাট শেষ করে চলে গেল কিন্তু বোধ হয় পাঁচ মিনিট পরে আবার এলো দেখে মনে হলো সে যেন খুব ব্যস্ত উদ্বিগ্ন উত্তেজিত এবার সে ঢুকে এটা ওটা সরাতে লাগলো এবং আমার দিকে চাইতে লাগলো তারপর হঠাৎ দরজায় এসে চকিত দৃষ্টিতে চারদিকে চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরও সরে এলো এবং নিচু সুরে বললে ঠাকুর মশাই আপনি এখনই এখান থেকে ফালান না হলে আপনি ভয়ানক বিপদে পড়েছেন ফাঁসুরে ডাকাত রাতে আপনাকে বলেই চট করে বাড়ির মধ্যে চলে গেল শুনে তো আমি আর নেই হাতের খুন্তি হাতেই রইল সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল আর সারা হাত পা অবশ্য ঝিমঝিম করতে লাগলো বলে কি দিব্যি গৃহস্থ বাড়ি গোলাগালা ঘর দোর ডাকাত কিরকম কিন্তু পালা বই বা কেমন করে এখন বেশ রাত হয়েছে সামনের চণ্ডী মণ্ডপে বসে লোকজনের সঙ্গে কথা কইছে ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে কাঠির মতো আড়ষ্ট হয়ে গিয়েছি একেবারে হাতে পায়ে জোর নেই কিন্তু ভাববারও শক্তি লোভ পেয়েছে মিনিট পাচে কেমনিভাবে কাটল এমন সময়ে দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুটসির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল মেয়েটি কথা বলবার পূর্বেই আমি তুমি তুমি যেই হও পরম বললুম দয়াময় বলে দাও কোন পথে কিভাবে পালাব বউটি চাপা গলায় বললে সেই জন্যই এলুম সব দেখে এলুম পালাবার পথ নেই ওরা ঘাটি আগলে রেখেছে আমি বললুম তবে উপায় মেয়েটি বললে একটা উপায় আছে তাও আমি ভেবে এসেছি আমি এ বাড়িতে আর ব্রহ্মত্যা হত্যা হতে দেব না অনেক সহ্য করেছি আর করব না দাঁড়ান ঠাকুর মশাই আর একবার বাড়ির মধ্যে থেকে আসি নইলে সন্দেহ করবে মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে বললে শুনুন আমার উপায় এই কটা কথা মনে রাখুন মনে যদি রাখতে পারেন তবে বাঁচাতে পারব আমার নাম বামা আমি এ বাড়ির মেজবউ আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর জেলা বর্ধমান থানা রায়না আমার বাপের নাম হরিদাস মজুমদার জ্যাঠামশাইয়ের নাম পাঁচকুড়ি মজুমদার আমরা দুই বোন আমার দিদির নাম খান্তমণি বিয়ে হয়েছে সামন্তপুর তেরোটা বর্ধমান জেলা শ্বশুরের নাম দুর্লভ দাস সবাই যাতে বারুই আমার বাবা জ্যাঠামশাই সব বেঁচে আছেন কিন্তু মা নেই আমার তখন বুদ্ধি লোপ পেতে বসেছে যা বলে মেয়েটি তাই করে যায় এতে কি হবে বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায় আবার অল্প সময়ের দু মিনিটের জন্য ফিরে এসে আমায় তালিম দিয়ে যায় মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি আমি বললুম হরিদাস মজুমদার না না পাঁচ মজুমদার বাবার নাম হরিদাস মজুমদার আমার দিদির নাম কি শ্বশুর বাড়ি কোন গায়ে সামন্তপুর তেওটা বলুন সামন্তপুর তেওটা শ্বশুরের নাম রামচদুর দাস দুর্লভ দাস দুর্লভ রামদাস। দাস অবশেষে মিনিট দশ বারোর মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে বউটি বললে রান্না খাওয়া করে নিন ঠাকুর কোনো ভয় করবেন না আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি এখন শুনুন খাওয়া দাওয়ার পরেই শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরু বংশ আমার নাম বলে জিজ্ঞেস করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানো নাকি গলা যেন না কাঁপে কোনো রকম সন্দেহ যেন না হয় আমি চললুম আবার আসব আপনি শ্বশুরকে বলবার পরে কিন্তু দেরি করবেন না বেশি বিপদ কখন হয় বলা যায় না রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ করতে পারে রান্না খাওয়া করতেই হলো রাত্রের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে রাত আন্দাজ দশটার কম নয় আহারাদির পর নিজের কুটসিতে বসেছি আর আমার মনে হচ্ছে এবারে সবাই যেন খাড়ায় রামদাতে সান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্য এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্য এলো বললে কি ঠাকুর মশাই আহারাদি হলো এখন দিব্যি করে শুয়ে পড়ুন মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি রাত হয়েছে আর দেরি করবেন না আমি বললুম হ্যাঁ একটা কথা বলছি আমাদের এক মন্ত্র শিষ্য বাড়ি কুসুমপুর এদিকেই এদিকে বিয়ে হয়েছে তারাও যাতে তোমাদের বারুই কিনা তাই হয়তো চিনলেও চিনতে পারো মেয়েটির জ্যাঠা দুর্লভরাম ইয়ে পাঁচ করি আমি বলে দিয়েছিল মেয়েটির শ্বশুর বাড়ির খোঁজ করে একবার সেখানে যেতে তা যখন এলুমিয়ে দেশে আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল আমার দিকে অবাক হয়ে বললে কুসুমপুরের হরিদাস মজুমদার বামা আপনি তাদের চিনলেন কি করে বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় স্বরে বললুম আমি যে তাদের গুরুবংশে আমার বাবার ওরা মন্ত্র শিষ্য কিনা বৃদ্ধ তাড়াতাড়ি বললে বসুন আমি আসছি আমি একটা কুটসির মধ্যে বসে রইলুম সন্দেহ ভয় তখনো যায়নি আর এরা যে গুরুদেবকেই রেহাই দেবে তা কে বলেছে কিছুক্ষণ পরে বৃদ্ধ ফিরে এলো পেছনে পেছনে সেই বধূটি আর একজন সন্ডা মার্কা গোছের যুবক এবং একজন পৌর স্ত্রীলোক সম্ভবত বৃদ্ধের স্ত্রী বৃদ্ধ বলে। এই যে বামা ঠাকুরমশাই আমারই মেজ ছেলের সঙ্গে এই আমার মেজ ছেলে শম্ভু গড় করো সব গড় করো মেজ বৌমা দেখো তো চিনতে পারো একে চমৎকার অভিনেত্রী বটে বামা অদ্ভুত অভিনয় করে গেল বটে ঘুমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে গলায় আচল দিয়ে জীবনদাত্রী দয়াময়ী বামা আমার চোখে প্রায় জল এসে পড়ল তারপর সে তো কেটে গেল খাবার জল দেওয়ার ছুতো করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল বললে বিপদ কেটে গিয়েছে আমার চোখে না পড়লে সর্বনাশ হতো ভিটেতে ব্রহ্ম হতে হতো অনেক হয়েছে এই কুটসিতে এই বিছানায় এই মেঝেতে অনেক লাশ পোতা আমার মনের অবস্থা বলবার নয় বললুম পুলিশ কি গায়ের লোক কিছু টের পায় না কিছু বলে না কে কি বলবে এ ফাঁসুরে ডাকাতের গা সবাই এরকম আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে এখন আমার একটি সন্তান হয়েছে এ পাপ ভিটে বাস করলে তার অকল্যাণ হবে ওকে বারণ করি কিন্তু ও কি করবে মাথার উপর শুশুর মশায় রয়েছেন পুরনো ডাকাত দাদারা রয়েছেন আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর আর ভয় নেই সকাল হলো বিদায় নেয়ার সময় বৃদ্ধমায় পাঁচ টাকা গুরু প্রণামী দিলে বামাকে আড়ালে ডেকে বললুম তুমি আমার মা আমার জীবনদাত্রী আশীর্বাদ করি চিরসুখী হও মা বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি কাল হয়ে গেল এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লু বধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে নমস্কার শেষ করলাম গল্প বামা গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সকলকে ধন্যবাদ